যেদিনই ভাবি আমার কোনো আজকে কাজ নাই, আজকে সারাদিন রেস্ট করব, কোনো কাজে হাত দিব না, ওই দিনে আমি খুঁটে খুঁটে কাজ মনে হয় বের করি আর অনেক কাজ করে ফেলি। দিন শেষে বাসও খাই, আমার নিজের ওপর নিজের রাগ লাগে যে কেন আমি এত চাপ নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কী কী কাজ করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আমার মেয়ে দুই তিন দিন ধরে খুব জ্বালাচ্ছে, রাতে সে ঘুমাচ্ছে না, তিনটা চারটার পর ঘুমায়, তার সাথে আমাকেও জেগে থাকতে হয় এবং সকালবেলা উঠে তার সাথে আবার খেলাধুলা করা বা বাসার কাজ করা আমার ভালোই লাগতেছে না কেন জানি। তো যাই হোক, সকালবেলা উঠে তার জন্য খিচুড়ি রান্না করলাম, তাকে তিনবার খাওয়াইছি, এরপরে সে আর খাচ্ছে না, কেন জানি তার মুখে রুচি নাই। যেহেতু সকালবেলায় উঠেছি এই জন্য ভাবলাম রান্নাটা দেরি করে বসাবো। তো এখানে দারুচিনি আছে, এগুলো আমি ব্লেন্ড করলাম। আমি এভাবে রান্নার ভিতরে দেই, আমি গোটাও দিই, এভাবে ব্লেন্ড করেও দেই। তো সকালবেলায় একটু আমি কেক খাইলাম। আমার কয়েকদিন ধরে একদম মুখে রুচি নাই, আমি একবেলা করে ভাত খাচ্ছি, তাও রাতের বেলা সাতটা আটটার মধ্যে। এই যে স্বাধীন এগুলোর উপরেই আসি। আমার হাজব্যান্ড লটকে শুটকি ভুনা খাবে, তো এখানে আমি ভুনা করে দিয়েছি। এটার কোনো রেসিপি আমি ভিডিও করতে পারিনি, মেয়ে অনেক জ্বালাচ্ছিল। তো আমার হাজব্যান্ড আসার সময় নুডলস নিয়ে আসছে আর নতুন টাকা নিয়ে আসছে। সে নতুন টাকা পাইলে আমার জন্য নিয়ে আসে, আর কয়েন টাকা অলওয়েজ এটা আমাকে দেয়। সে বলে তুমি তো নতুন টাকা ছাড়া ব্যাংকে ঢুকাও না, তারপর এগুলো কয়েন টাকা তোমার জন্য। আসলে ব্যাংকে এগুলো জমা রাখতে খুব ভালো লাগে। আমাদের তো বিজনেসে এটা, হাজব্যান্ডের টাকা নিব আর ব্যাংকে জমা করে পরেও সেই ব্যাংকটা ভেঙে তার হাতেই দিব। আমি এই দুই বছর সংসারে কখনো ব্যাংকের নিজের জন্য কোনো কিছু কিনে নাই, আমার হাজব্যান্ডকে দিয়েছি বা সংসারে কোনো জিনিস কিনেছি, যেমন চাল বা কোনো প্রয়োজনীয় জিনিস লাগলে তাকে দিয়ে দেই। তো আমার হাজব্যান্ড ভুনা একটু খাইছে, বলতেছে যে এখানে ঝোল কেন কম। তো পরে আবার চচ্চড়ি দিয়ে খাইছে পাঙ্গাস মাছে। তো যখন যেহেতু বললো যে ঝোল একটু কম হয়েছে, তো ভালো সে ডাল পছন্দ করে, ডাল রান্না করি। তো ভালো ডালের সাথে একটু ব্রয়লার রান্না করি, কারণ আমার হাজব্যান্ড ব্রয়লার খুব পছন্দ করে। কালকে আমার হাতের আঙুল কেটে গেছে, আমার কাছে খুব কষ্ট হয়েছে এগুলো পরিষ্কার করতে। তো যাই হোক, এখানে আমি একটু একটু করে সব করতেছিলাম। তো সন্ধ্যার দিকে আবার আমি ভাতও বসাই দিলাম, এখানে ডাল হয়ে গেছে। আর যেহেতু মাংসটা ম্যারিনেট করে আমি রান্না করি, এটা দুই ঘন্টা পর আমি আবার বসাই দিলাম। বা রাত আটটার দিকে আমি রান্না অলরেডি সেরে নিছি, এর ভিতরে সব মাঝামাঝি সব ক্লিন করেছি। তো রান্নাঘরের সব কাজ আমার শেষ আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমার খুব খারাপ লাগে যে আমার ঘুম হচ্ছে না কয়েকদিন ধরে। আর এখানে আমার হাজব্যান্ডকে আমি যদি কিছু রান্না করে দিই, সে যদি একবার মুখ ফুটে বলে যে এটা একটু এটা ভালো হইলে ভালো হয়, তখনও বুঝতে পারি যে তার হয়তো আরও অন্য কিছু খাইতে ইচ্ছা হচ্ছে। আর যত কষ্ট হোক আমি সেটা করে দেওয়ার চেষ্টা করি, কারণ এই মানুষটা আমার শখ আবদার পূরণ করে, বাইরে এত কষ্ট করে এসেও আমার সাথে ভালো ব্যবহার করে। আমি এত রাগী, আমি এত একটা বাজে টাইপের মেয়ে যে আমার রাগ যে কেউ নিতে পারবে না, কিন্তু আমার হাজব্যান্ড সব কিছু সহ্য করতেছে। তা আলহামদুলিল্লাহ আমি এটাতে অনেক হ্যাপি। সারাদিন বাসার আছে ক্লিন করার সময় পাইনি, তো রাতের নয়টার দিকে আমি পুরা বাসাটা ডিপ ক্লিন করলাম, দুইটা রুম মুছে দিলাম।
সব কিছু গোছায় রাখলাম। আমার হাজব্যান্ড সাড়ে দশটার পর আসার সময় দই, চানাচুর, কেক, মেয়ের জন্য সাবুদানা আর ম্যাজিক মশলা নিয়ে এসেছিলো। তো আজকে রাতে আবার অনেকগুলো মাজা বাকি হয়ে গেছে, সেগুলো আবার ক্লিন করলাম। দুপুরবেলা অনেকগুলো করেছিলাম। আসলে রান্না করতে গেলে অনেক কিছু নোংরা হয়, সেগুলো সব ক্লিন করতে হয়। আর আমি প্রত্যেক দিনই রাতের বেলা এগুলো সব ক্লিন করি। আমার মতন কে কে আছে রাতের বেলা এগুলো না পরিষ্কার করলে তাদের ঘুম হয় না? তো যাই হোক, সারাদিন অনেক কষ্ট গেলেও যখন স্বামীর আবদারগুলো পূরণ করি অনেক ভালো লাগে। সে একটা জিনিসই পছন্দ করে, সেটা হলো খাবার। খাবার আর ঘুম আমার হাজব্যান্ডের হলেই সে অলওয়েজ হ্যাপি। তো এখানে আমার মেয়ে কাজ বাড়াচ্ছিল, আলমারি থেকে সব জিনিস বের করতেছিল। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।